আগমনী শোভাযাত্রা স্টার্ট হবে। শোভাযাত্রা থাকবে আমাদের বারাণসী থেকে মহাকাল তাণ্ডব এবং ভারত ব্যান্ড বিহার থেকে।
এটাই হলো বহড়ু কানাইয়ের মোড়। আর পল্লী মঙ্গল সমিতির রক্ষাকালী পুজো যেতে হলে এই মোড় থেকে যেতে হবে। আর এই হচ্ছে প্রথম ওভারহেড ব্যানার, শ্রী শ্রী মা রক্ষাকালী পূজা পরিচালনা করছে বহড়ু মল্লপুর পল্লী মঙ্গল সমিতি। বহড়ু দক্ষিণ 24 পরগনার অন্যতম একটি প্রাচীন জনপদ, যার পরকে পরকে রয়েছে ইতিহাস এবং আভিজাত্য। সমগ্র বিশ্ব জুড়ে যে জয়নগরের মোয়ার খ্যাতি, সেই জয়নগরের মোয়ার সৃষ্টি কিন্তু এই বহড়ু গ্রামে। আর এই বহড়ু গ্রামে জন্মগ্রহণ করেছিলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়। বর্তমানে বহড়ু গ্রাম আর বহড়ু গ্রাম নেই, পরিণত হচ্ছে কংক্রিটের শহরে। আর এই শহরে নতুন সংযোজন হচ্ছে রক্ষাকালী পূজা। বেশ কয়েক বছর ধরে বহড়ু রক্ষাকালী পুজো জনপ্রিয়তা অর্জন করেছে। আগামী শনিবার বহড়ুতে অনুষ্ঠিত হতে চলেছে এতাত অঞ্চলের সবচেয়ে বড় রক্ষাকালী পুজো, যে রক্ষাকালী পুজোর এবারে চমক থাকছে অঘোরী তাণ্ডব। আজকের এই স্পেশাল ব্লগে আমি তোমাদেরকে বহড়ু রক্ষাকালী পূজার প্রস্তুতিটা দেখাবো, কেমন চলছে প্রস্তুতি সেটাই মূলত এই ভিডিওতে আমি কভার করব এবং তোমাদেরকে দেখাবো এই রক্ষাকালী পুজোতে কিভাবে আসতে হয়। সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল। বহড়ু রক্ষাকালী পুজো আসতে হলে নামতে হবে বহড়ু স্টেশনে। লক্ষ্মীকান্তপুর অথবা নামখানাগামী যে কোনো ট্রেনে বহড়ু স্টেশনে নেমে এখান থেকে টোটো অথবা ভ্যান যোগে যাওয়া যেতে পারে কানাইয়ের মোড় বা পল্লীমঙ্গল সমিতির মাঠে, যেখানে রক্ষাকালী পুজোটা হচ্ছে। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করব এখান থেকে হেঁটে পথটা পেরিয়ে যাওয়ার, কারণ রাস্তাটা খুব বেশি নয় আর ওই দিন প্রচণ্ড ভিড় হবে, রাস্তা জুড়ে কিন্তু প্রচুর মানুষের সমাগম হবে। তাই হেঁটে সরাসরি শোভাযাত্রায় যাওয়াই ভালো। তো চলো তোমাদেরকে ওভারঅল সমস্ত ব্যাপারটা দেখাই, কিভাবে যেতে হবে এই মেলাতে সেটাও তোমাদেরকে দেখাই। এই রোডটা হলো বহড়ু রেলগেট মোড়। এখান থেকে একটা রাস্তা সোজা যাচ্ছে ময়দা কালীবাড়ির দিকে, আর একটা যাচ্ছে বহড়ু মেন রোডের দিকে। আমাদেরকে রক্ষাকালী পুজো যেতে হলে মেন রোডের দিকে অর্থাৎ কলুর মোড়ের দিকে যেতে হবে এবং সেখান থেকে আমাদের যেতে হবে কানাইয়ের মোড়। বহড়ু রেলগেট এবং বহড়ু মহাশ্মশান খেয়ে আসার পর আমাদেরকে আসতে হবে বহড়ু কলুর মোড়ে। এই বহড়ু কলুর মোড় অটো স্ট্যান্ড, এখান থেকে সমস্ত রাস্তা জুড়ে কিন্তু পূজার দিন শোভাযাত্রা থাকবে। একটা রাস্তা সোজা চলে যাচ্ছে জয়নগরের দিকে, আর একটা রাস্তা সোজা যাচ্ছে দক্ষিণ বারাসাতের দিকে। পূজার দিন এই রাস্তাটা জুড়ে প্রসেশনটা থাকবে। সমস্ত রাস্তাটা সেদিন কিন্তু প্রচুর মানুষের সমাগম হবে, প্রচুর মানুষ রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে এবং মার যে শোভাযাত্রা সেটাকে চাক্ষুষ করবে।
এটাই হলো বহড়ু কানাইয়ের মোড়। আর পল্লী মঙ্গল সমিতির রক্ষাকালী পূজা যেতে হলে এই মোড় থেকে যেতে হবে। আর এই হচ্ছে প্রথম ওভারহেড ব্যানার, শ্রী শ্রী মা রক্ষাকালী পূজা পরিচালনা করছে বহড়ু মল্লভপুর পল্লী মঙ্গল সমিতি। এবছর অনুষ্ঠিত হচ্ছে 23শে চৈত্র, ইংরেজি 6 এপ্রিল 2024। তো চলো এখন এই মোড়টা তোমাদেরকে দেখাই। আর এবছরের মূল আকর্ষণ থাকছে কিন্তু বাউল শিল্পী শম্পা বিশ্বাস, আর তার সঙ্গে থাকছে অঘোরী মহাকাল তাণ্ডব বারাণসী থেকে এটা আসছে, আর মা বাসুলী সিং বাজনা বাঁকুড়া থেকে আসছে, আর ভারত ব্যান্ড কলকাতা থেকে আসছে। এই রাস্তাটা হলো শেষ এবং ফাইনাল রাস্তা। এই রাস্তাটা সোজা যাচ্ছে পল্লী মঙ্গল সমিতির রক্ষাকালী পূজার মাঠে। এই রাস্তাটা সম্পূর্ণ পূজার দিন আলোকসজ্জায় দিয়ে সাজিয়ে রাখা হবে। সমস্ত রাস্তা জুড়ে ইলেকট্রিক বিভিন্ন ধরনের লাইট এবং চন্দননগরের সাইডবোর্ড দিয়ে সাজিয়ে তোলা হবে। এখন পেয়ে গিয়েছি বহড়ু পল্লী মঙ্গল সমিতির অন্যতম সদস্য সাতশত। তার কাছ থেকে জেনে নেবো এবছরের টোটাল প্রস্তুতি কী রয়েছে, মেলাতে মানুষ কিভাবে আসতে পারবে আর কি আয়োজন রয়েছে।
তো আমাদের আপনারা যেমন জানেন, এপ্রিলের 6 তারিখে আমাদের রক্ষাকালী মায়ের পূজা আছে। সন্ধ্যে 7টা থেকে আমাদের আগমনী শোভাযাত্রা স্টার্ট হবে। শোভাযাত্রা থাকবে আমাদের বারাণসী থেকে মহাকাল তাণ্ডব এবং ভারত ব্যান্ড বিহার থেকে ও আর একটা কী গো, আর একটা হ্যাঁ ইয়ে বাসুলি, মা বাসুলি সিংহ বাজনা আছে বাঁকুড়া থেকে।
যেটা আগের বছর ছিল,
না ওইটা না, ওটার একটু অন্যরকম ভার্সান আছে, হ্যাঁ একটু আলাদা স্টাইলের একটা ভার্সান আছে।
আলাদা স্টাইলে একটা থাকবে। আচ্ছা, আমি একটা কথা জানতে চাইবো যে এখানে যদি যারা বাইরে দর্শনার্থীরা আসবে, বাইরে থেকে অনেকে আসছে বর্তমান দিনে, তাদের কি থাকার কোনো ব্যবস্থা আছে?
না, তাদের থাকার ব্যবস্থা আপাতত নেই, কারণ আমাদের পুজোটা যতটা ছড়িয়ে, হ্যাঁ সারা রাতের ব্যাপার আমাদের, হ্যাঁ
মানে সারা রাতের ব্যাপার, তারা এখানে সময় কাটাতে পারবে
সময় কাটাতে পারে, সময় কাটানোর জায়গা।
সারা রাত, হ্যাঁ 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 না,
এবং ক্লাবের ছেলেরা সিকিউরিটি তাদেরকে দিতে পারবে, মানে কোনো অসুবিধা হবে না।
কোনো অসুবিধা হবে
আচ্ছা, আরেকটা কথা জানতে চাইবো, অনুষ্ঠান কদিন আছে?
অনুষ্ঠান দুদিন, 6 তারিখ শনিবার দিন আমাদের মায়ের পূজা এবং তার পরের দিন আমাদের বাউল পরিবেশন করতে আসবেন শম্পা বিশ্বাস, জি বাংলা খ্যাত, এবং তারপরে হোল নাইট আমাদের অর্কেস্ট্রা প্রোগ্রাম আছে।
আচ্ছা, আর বাজি এবছর বাজি কেমন কি থাকছে?
বাজি থাকছে আপনার মোটামুটি অনেক, সারা রাতই বাজি ফাটবে, আতশবাজি প্রদর্শনী সারা রাতই হবে, মোটামুটি সেল বোম যেমন থাকে, এবং মায়ের আগমনের সময় নানা রকম আতশবাজির দ্বারা আগমন।
আচ্ছা, আশেপাশে মানুষের রেসপন্স কেমন?
আশেপাশের মানুষের রেসপন্স খুবই ভালো। আশেপাশের মানুষের
মানে সাধারণ মানুষ এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে।
সারা বহড়ুবাসীর মানে আন্তরিক প্রচেষ্টায় এই পুজোটা এখন উপস্থাপিত হচ্ছে। আপনাদের ঠাকুর বিসর্জন হবে 7 তারিখ সকালে, সকাল 7টা।
আর ঠাকুর বিসর্জন কখন হবে? 7 তারিখ সকালে, মানে ওটা সোমবার পড়ছে,
হ্যাঁ, না রবিবার,
রবিবার, রবিবার
রবিবার পড়ছে। আচ্ছা, দিনের দিনই পড়ছে, রবিবার দিন ঠাকুরটা বিসর্জন হয়ে যাচ্ছে।
না শনিবার দিন আমাদের পূজা 6 তারিখ, এবং 7 তারিখ সকালবেলা সারারাত্রি পুজো হয়ে 7 তারিখ সকালবেলা আমাদের ঠাকুর বিসর্জন হবে।
শনিবার পুজো হচ্ছে, যেহেতু মা হচ্ছে গিয়ে রাতের বেলায় হচ্ছে গিয়ে হয়, পুজো হয়ে গেলে তারপরেই ভাষা।
রাতের বেলাতেই আমাদের মেন
তো আমি মোটামুটি ওভারঅল এই ভিউজটা দেখিয়ে দিয়েছিলাম, টেন্টের ভিউজটা দাদারা তখন ছিল না, আমি এগুলো শ্যুট করে নিয়েছিলাম, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এটাই হচ্ছে আদি মায়ের স্থান, এখানে মা অধিষ্ঠাতা হবেন। আর এই সামনের অংশ, এখানে ধূপ বাতি সকলে অর্পণ করতে পারবে। আর সমস্ত অংশটা কিন্তু সেদিনকে প্রচুর ক্রাউড থাকবে, প্রচুর ভিড় থাকবে। তো তোমাদেরকে সেদিন লাইভ দেখাবো, সমস্ত কিছু ইউটিউব এবং ফেসবুকে দুটোতেই লাইভ থাকবে, তোমরা অবশ্যই করে চোখ রেখো। তো এটাই হলো বহড়ু পল্লী মঙ্গল সমিতির মাঠ, আর এই মাঠেই রক্ষাকালী পূজাটা হবে। প্যান্ডেল প্রায় কমপ্লিট, আর সমস্ত মাঠ জুড়ে প্রচুর দোকানপাট বসবে। লাইট এবং প্যান্ডেলটা প্রায় কমপ্লিট, এবং পাশের যে প্রোগ্রামটা চলবে সেই প্রোগ্রামেরও যে স্টেজ সেটাও কমপ্লিট। তো চলো তোমাদেরকে মঞ্চটা দেখাই। একেবারে মাঠের শেষ অংশে মূল যে মণ্ডপটা, অর্থাৎ যে পূজা মণ্ডপ সেটা রয়েছে। আর আজকের পূজা মণ্ডপটা টোটালি কমপ্লিট হয়ে গেছে এবং ঝাড়বাতি লাগানো সেগুলোও কমপ্লিট, অর্থাৎ লাইটিং ব্যবস্থা টোটালি কমপ্লিট এবং প্যান্ডেলের যে টোটাল ওভারঅল যে কাজ সেগুলো কমপ্লিট হয়েছে। তো চলো আস্তে আস্তে প্যান্ডেলটা তোমাদেরকে একটু দেখাই যে কিভাবে সাজিয়ে তোলা হয়েছে আজকের মোটামুটি এই অংশটুকু। এই অংশটা হলো একেবারে মাঝের অংশ, এইখানেই মা রক্ষাকালী পূজিত হবেন, অধিষ্ঠাতা হবেন। আর আজকের মণ্ডপটা প্রায় কমপ্লিট, ঝাড় ও বাতি লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর ঠিক মন্দিরের পাশে রয়েছে এই মনসা গাছটা। আর পূজার দিন কিন্তু এখানে প্রচুর মানুষের সমাগম হবে এবং তারা মার যে রূপ সেটাকে দর্শন করতে পারবে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি।
বহড়ু রক্ষাকালী পূজার প্রস্তুতের ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। Till then take care.